বান্টি সিং এর চামড়া। জয় শ্রীরাম, ভারত মাতা কি।
লোকসভা নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, উত্তেজনার পারদ তত চড়ছে। শাসক থেকে বিরোধী সবাই নিজেদের তৈরি করা জমি দখলে রাখতে মরিয়া। এখন কোনো দলই ভোটের ময়দানে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। স্বাভাবিকভাবে অল্প কিছুতেই উত্তেজনা ছড়িয়ে পড়ছে রাজনৈতিক দলের লোকেদের মধ্যে। সেই ছবি গতকাল অর্থাৎ শনিবার রাত নাগাদ উঠে এলো ইস্পাত নগরীর বিজন অঞ্চলে। তৃণমূল ও বিজেপির মধ্যে উত্তেজনায় ইস্পাত নগরীতে তৈরি হলো উত্তপ্ত পরিস্থিতি। দুই দলের মধ্যে চলল ইট বৃষ্টি। এই উত্তপ্ত পরিস্থিতিকে সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছাতে হলো পুলিশের বিশাল বাহিনীকে। তবে এই ঘটনা প্রথম নয়, এর আগেও দেওয়াল লিখন, পোস্টার ও দলীয় পতাকা ছেঁড়াকে কেন্দ্র করেও তৃণমূল ও বিজেপির কর্মীদের মধ্যে গণ্ডগোলের ঘটনা দুর্গাপুরের বুকে সামনে এসেছে। তবে শনিবার রাতে তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে উত্তেজনা শান্ত করতে হিমশিম খেতে হয় দুর্গাপুর থানার পুলিশকে। পরে পুলিশ কঠোর হাতে ময়দানে নামতেই পরিস্থিতি শান্ত হয়। এই ঘটনায় বিজেপির পক্ষ থেকে অভিযোগ তোলা হয়, ইস্পাত নগরীর নিউটন এলাকার তৃণমূল নেতা বান্টি সিংয়ের নেতৃত্বে এদিন বিদ্যাসাগর এভিনিউতে থাকা বিজেপির কার্যালয়ে ইট পাথর ছোড়া হয়। সেই সময় বিজেপি কার্যালয়ে একটি বৈঠক চলছিল। বিজেপির যুবনেতা পারিজাত গাঙ্গুলির অভিযোগ, এদিন বৈঠক চলাকালীন বান্টি সিংয়ের নেতৃত্বে বিজেপি কার্যালয়ে ইট পাথর ছোড়া হয় এবং বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর চালানো হয়। পরে তৃণমূলের বিরুদ্ধে প্রতিরোধ করা হয়। এই ঘটনায় বেশ কয়েকজন বিজেপি কর্মী আহত হয়েছেন।
বান্টি সিং এর নামে এক হারমাদ লোক, যে সিপিএম এর টাইমে সিপিএম করেছে, তৃণমূলের টাইমে তৃণমূল করছে এবং কালকে চেষ্টা করছে বিজেপি টাইমে বিজেপি করবে। তার জন্য সিং এর মতন একটা হারমাদ লোক, যে সিপিএম এর টাইমে সিপিএম করেছে, তৃণমূলের টাইমে তৃণমূল করছে এবং চেষ্টা করছে বিজেপির টাইমে বিজেপি করার। আমরা রেডি আছি। তারা পার্টি অফিসের সামনে এসে আমাদের বাইকগুলো ভেঙে দেয় এবং পার্টি অফিসের সামনে আজ সংঘের একটা প্রোগ্রাম চলছিল, রাতে এখানে প্রবাস করছে সংঘের লোকরা, তাদেরকে ডিস্টার্ব করার জন্য তারা ইট পাথর সবাই আমাদের পার্টিতে ছোড়ে এবং তার জন্য আমরা প্রতিরোধ করি। একটা কথা বলে দেবো, আমরা 2017 সালের বিজেপি নই, আমরা 2024 সালের বিজেপি। আমরা রুখে দাঁড়াতে জানি, যদি ইট দিয়ে মারেন তো বোল্ডার খেতে হবে।
এটা বান্টির সঙ্গে নামে একটা হারমাত লোক, যে পার্টির কোনো পোস্টে নাই, সে পয়সার বিনিময়ে ইল্লিগাল ব্যবসা করছে, এলাকার মধ্যে তোলা তুলছে, মেয়েদেরকে ভোগ করছে এবং তৃণমূলের নেতাদেরকে মেয়ে সাপ্লাই করছে। আপনার খবর নেন, একটাই তো পার্টি আছে যে লুটেরা, মেয়ে ব্যবসায়ী, তোলাবাজি প্রশ্রয় দেয়, তার নাম তৃণমূল। সে তৃণমূলটা করছে।
পুলিশ এসছে?
পুলিশ এসছে, পুলিশ দর্শা মানে পাথর হয়ে গেল, ঝামেলা হয়ে গেল, পুলিশ এসছে, পুলিশ আমাদেরকে বলতে এসছে তোমরা ঝামেলা করো না, তোমরা মার খাও। কিন্তু এবার নয়, পুলিশের সামনে যদি ওরা ইট ছুটতে পারে তো আমরা পুলিশের সামনে বোল্ডারও ছুড়বো।
তৃণমূল কংগ্রেস নেতা বান্টি সিং সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। পাল্টা অভিযোগ তুলে তিনি বলেন, যখন তিনি এলাকায় ছিলেন না সেই সময় পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে কয়েকজন এসে তাদের ক্লাবে ইট পাথর ছোড়ে। সেই খবর পেয়েই তারা এলাকায় ছুটে এসেছেন।
ভোটের টাইম লোকসভায়, তো আমাদের জমায়েত তো হবেই। আমরা লোকের কাজ করি, আমরা বাড়ি বাড়ি যাই, লোকের সুবিধা অসুবিধাগুলো দেখি, তার জন্য আমাদের এখানে ভিড় হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, বিজেপি যেটা বলছে সেটাকে আমাদের ভেবে লাভ নেই, কেন ওরা জানে আমাদের অস্তিত্ব শেষ, ওরা 5টাও সিট পাবে না। যার জন্য ওরা এখন কি করছে, যেখানে একটু স্ট্রং আমাদের সব কাজ চলছে, যেখানে আমরা লোকের হয়ে পাশে দাঁড়াচ্ছি, ওটাকে ওরা ইয়ে করার জন্য জোর জবরদস্তি এসে একটা ঝামেলা সৃষ্টি করছে। আমরা ওদেরকে কোনো ধরবে কেউ ধরি না। আর ছেলে দেখুন, যে আমাদের তৃণমূল দলে সবাই এখন আমরা সোলজার, আমরা দিদি সোলজার, তো আমরা তো এখন ভোটের টাইমে কাজ করবোই সবার সব জায়গায় গিয়ে। তো এখন ওরা কি বললো সেটা নিয়ে ভেবে লাভ নেই। আর ওরা যে বলেছে কি আমার নেতৃত্বে, আমরা নেতৃত্বে কি হয়েছে, আমার নেতৃত্বে এখন কিছুই হয়নি। ক্লাবে ওরা জোর জবরদস্তি এসে ঢিল মেরেছে, আমাদের কেউ নেই ক্লাবে, সব যে যার মতন খেলা দেখছে, আমরা সব যে যার মতন পার্টির কাজ করছি, আমরা যে যার মতন। তো আমাদের জেলা অফিসে একটা মিটিং ছিল, জেলা অফিসে মিটিংটা শেষ করে আমরা ফিরছিলাম, তখন খবর পেলাম কি এরম করে কিছু বিজেপি ছেলেরা এসে ক্লাবে ঢুকে ঢিল ফিল ছুটছে। তখন স্বাভাবিক কথা, আমাদের ছেলেরা সব জমায়েত করেছে, করে এটা হয়েছে। হ্যাঁ, আপনারা ভুল করছেন, ও অলরেডি ছিল আগে থেকে, ও প্রকাশ্যে আসেনি, এখন প্রকাশ্যে এসছে। এটা তো আমরা অলরেডি আগে সবাই জানি আমরা কি ওটা অলরেডি একই ছিল, ওই দিকেই ছিল, এখন সেটা ফ্রন্টে এসছে আজকে, এটা তো আমরা সবাই জানি, তো এটা নিয়ে তো ভাবার কিছু নেই।
অশান্তির তাহলে কারণটা কি? অশান্তির কারণটা কি?
দেখুন, ও হচ্ছে অ্যান্টি সোশ্যাল, ও রেপ কেসে আসামি, ও হচ্ছে আপনার একটা ওই আমাদের আপু বলে একটা ছেলেকে গুলি করেছিল। তো দেখুন, ওর সাথে ওকে ওর হয়ে কথা বলে নিজেকে ছোট করা, তো দেখুন ওইটা নিয়ে আমরা ভাবছি না। ও
আচ্ছা, গন্ডগোল তাহলে কিসে, কি কারণটা কি?
আমরা ওদের এখন অস্তিত্ব শেষ, ওরা বুঝে গেছে কি আমরা আর নেই, ওয়েস্ট বেঙ্গলে আমরা নেই।
কারা
পারিজাত গাঙ্গুলি অভিযোগ করছে আপনার বিরুদ্ধে।
পারজিৎ গাঙ্গুলি ছেলেটার নাম শুনেছি, কিন্তু ও তো ওই গাঁজা আফিম এগুলো খেয়ে থাকে সারাদিন, মদ মেয়ে ছেলে এটা নিয়ে পড়ে থাকে।
বিজেপি তো করে।
তো ওটা তো বিজেপির কারা করে, এরাই তো করে। এর আগে দেখবেন একটা ছেলে ছিল, কি নাম ছিল ওটা, ওটা দেখছেন একটা ব্লু ফিল্মের একটা ইয়ে বার করেছিল, জিৎ বলে ছেলেটা, তো বিজেপি করতো।
জি জি জি।
তো দেখুন এটা নিয়ে ভেবে লাভ নেই, তো বিজেপি এটাই তো কালচার, সবাই জানে এটা।
তা আপনারা কি বদলা নিতে গেছিলেন? এই রাস্তায় এত ইট পাথর পড়ে আছে।
না না, আমরা বদলা কি নেবো, আমাদের দিদি শিখে দেখেছে বদল চাই আমরা, বদলা আমরা কোনোদিন নিই না। বদলায় বাচ্চাদের ছেলের সাথে আমরা কি বদলা নেবো? বাচ্চা ছেলে, বদলা নেবো আমরা উপর মহলের সাথে। আমরা যখন 24-এ যখন আমরা সেন্ট্রালে যখন যাবো তখন আমরা বদলা নেবো। এই বাচ্চাদের সাথে আমরা কি বদলা নেবো? আমাদের অভিভাবক, আমাদের জেলা প্রেসিডেন্ট নরেন চক্রবর্তী হচ্ছে আমাদের অভিভাবক। উনি আমাদেরকে এই শিক্ষা দেননি, উনি আমাদেরকে বলেছেন কি তোমাদের শুধু মানুষের কাজ করে যাও, তোমাদের আর কিছু করতে হবে না।
এই ঘটনার জন্য তৃণমূল ও বিজেপি একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলেছে। এদিন বিদ্যাসাগর এভিনিউর রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায় ইটের টুকরো। বলাই যায় এই ঘটনা বলে দিচ্ছে নির্বাচনের আগেই উত্তপ্ত হয়ে উঠেছে ইস্পাত নগরী দুর্গাপুর। তবে দুই পক্ষই থানায় অভিযোগ জানাবে বলে জানা গেছে। এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।